Har Har Mahadev। Jammu ও কাশ্মীরের দুর্গম পাহাড়ে বরফে ঢাকা এক পবিত্র গুহায় প্রতি বছর কয়েক লক্ষ ভক্ত ছুটে আসেন এক অলৌকিক দর্শনের আশায়। আজ আমরা জানব অমরনাথ গুহা, যেখানে প্রকৃতি নিজেই সৃষ্টি করে শিবলিঙ্গ। অমরনাথ গুহা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় বারো হাজার সাতশো ফুট উঁচুতে অবস্থিত। এই গুহার ভেতরে শীতল বরফ জমে প্রাকৃতিকভাবে তৈরি হয় এক আশ্চর্য বরফের শিবলিঙ্গ। পূর্ণিমার সময় এটি বড় হয় আর অমাবস্যায় ধীরে ধীরে ছোট হয়ে যায়, যা আজও বিজ্ঞান ও বিশ্বাসের এক অনন্য মেলবন্ধন।
পুরাণ মতে এই গুহাতেই ভগবান শিব দেবী পার্বতীকে বলেছিলেন অমরত্বের গোপন রহস্য। কিন্তু সেই রহস্য শোনানোর আগে শিব ছেড়ে দেন নন্দী, গণেশ, চন্দ্র, নাগ, যাতে কেউ সেই কথা শুনতে না পায়। তবুও দুইটি পায়রা নাকি সেই কথা শুনে আজও অমর হয়ে গুহার আশেপাশে ঘুরে বেড়ায়, এমনটাই বিশ্বাস।
প্রতি বছর শ্রাবণ মাসে শুরু হয় পবিত্র অমরনাথ যাত্রা। বরফ, বৃষ্টি, খাড়া পাহাড় সব বাধা পেরিয়ে ভক্তরা এগিয়ে যান একটাই ধ্বনি নিয়ে, har har mahadev. এই যাত্রা শুধু শরীরের নয়, এটা বিশ্বাস আর ভক্তির এক কঠিন পরীক্ষা।
অমরনাথ শুধু একটি তীর্থস্থান নয়, এটা বিশ্বাসের শক্তির প্রতীক, যেখানে প্রকৃতি আর ঈশ্বর মিলেমিশে মানুষকে শেখায় আত্মবিশ্বাস, ধৈর্য আর ভক্তির মানে। Har Har Mahadev. ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন বোম বোম ভোলেনাথ।